এ দুনিয়া আমাদের চিরস্থায়ী নয়, কিছুদিনের জন্য। আজ আছি কাল নাই। আসা তবুও ডেট পাওয়া যায়, আনুমানিক করে একটা ডেট আসার তবুও থাকে, যাবার কোনো ডেট নেই। ছোট ছোট বাচ্চারাও চলে যাচ্ছে, মধ্যবয়স্ক চলে যাচ্ছে, যুবকও চলে যাচ্ছে। কে কখন যাবে কোনো ঠিক নাই। তাহলে আল্লাহ আমাদেরকে পাঠালেন কেন? আমি পাঠিয়েছি, আল্লাহ বলছেন ইল্লা লিয়াবুদুন, তোরা দুনিয়ার জমিনে আমার দাসত্ব করবি। আপনার দাসত্বটা কি? তার জন্য আমি দুটো জিনিস পাঠাচ্ছি। কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। একটা হলো প্রকাশ্য কিতাব কোরআন শরীফ, আর একটা হলো এই কোরআন বুঝতে গেলে যেমন আলো ছাড়া দেখা যায় না, জানা যায় না, ওই কোরআন বুঝতে গেলে এই নূর ছাড়া বোঝা যাবে না। এই নূর হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, তিনি বলছেন এই নূর ইয়ানি মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুটো জিনিস, একটা হলো প্রকাশ্য কিতাব কোরআন শরীফ, দ্বিতীয় হলো হাবিবুল্লাহ মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটো জিনিস আমি দিলাম। কোরআন হলো তোমাদের জন্য গাইড বুক, আর রসুল হলো তোমাদের জন্য গাইডম্যান। তোমাদের জন্য রসুল করে পাঠিয়েছি, পথ প্রদর্শক করে পাঠিয়েছি। উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম ভালো মডেল করেছি তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তোমরা যে ইবাদতটা কি জিজ্ঞেস করছো, তোমরা আমার রসুলকে ফলো করো, রসুলকে ফলো করো। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা আদেশ করছে মানো। কি মানতে বলছে একটু বলেন? যা আদেশ করছে, সকলে বলেন, যা আদেশ করছে মানো, আর যা নিষেধ করছে ছাড়ো। এটাই হলো ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবী যা আদেশ করেছে ওই কাজগুলো করার নাম ইবাদত, আর নবী যেগুলো ছাড়তে বলেছে ছেড়ে দেওয়াটাও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ কোরআনে বললেন তোমাদেরকে আমি পাঠিয়েছি দুটো চোখ, দুটো হাত, দুটো কান, দুটো পা, আমি তোমাদের স্রষ্টা। এ জমিন আমার, এ আসমান আমার, এ পাহাড় পর্বত, সূর্য, চাঁদ, তারা, নক্ষত্র সব আমার সৃষ্টি, আর সবটাই তোমাদের উপকারের জন্য আমি দিয়েছি। আর তোমাদেরকে সব কিছুর উপরে শ্রেষ্ঠ বানিয়েছি। ফেরেশতাদের থেকেও মানুষ শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই মানুষই আবার উলাইকা বালহুম আদাল, চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। তাহলে শ্রেষ্ঠ কে? হুজুরের হায় হ্যাঁ নাই না যে বলতে পেরেছে। নিকৃষ্ট কে? যে তার স্রষ্টার দাসত্ব করতে পারল না। কথা ক্লিয়ার? আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়েছি, ওই মুকুটকে বাঁচিয়ে যদি তুমি ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য চির শান্তির মেহমান খানা জান্নাত রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে কোনো দুঃখ নাই, যেখানে কোনো কষ্ট নাই, যেখানে কোনো অভাব অভিযোগ থাকবে না, যেখানে কোনো রকম ভাবে তোমার কোনো কষ্ট অভাবও হবে না, আমি আল্লাহ তোমাকে সেই চির শান্তি জান্নাত তখনই দেব যখন তুমি দুনিয়া জমিনে আমি আল্লাহ আমার হাবিবের খায় হ্যাঁ বলবে, আমার হাবিবের নয় না বলবে। এক কথায় আমার হাবিবকে মডেল হিসাবে মেনে নিয়ে তেনাকে ফলো করে জীবনটা কাটাবে, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি শান্তি। আর এটা যদি করতে না পারো, আমার বিশাল কঠিন ভয়ানক আযাব রয়েছে। আমার আল্লাহ আমার রসুলের কোনো কথা কি মিথ্যা প্রমাণ হয়েছে আজ পর্যন্ত? একটু আওয়াজ দিয়ে বলবেন না। দুনিয়া কি আল্লাহ ও রসুলের মিথ্যা প্রমাণ করার জন্য চেষ্টা করছে না করে না? এই পৃথিবীতে পাঁচশো কোটির ওপরে লোক তাদের অর্থ কোটি কোটি টাকা খরচ করে তারা রিসার্চ করছে কি করে আল্লাহ ও রসুলের একটা ছোট্ট ভুল বা মিথ্যা বার করা যায়। আজ পর্যন্ত পারছে? তাহলে সবটাই যখন সত্য, তাহলে রসুলের আল্লাহর যেই কথা, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা ওয়াকাতিয়া কাযিবা, কিয়ামত অবশ্যই হবে, এই ওয়াকিয়ার মধ্যে কোনো মিথ্যা নাই। তাহলে এইটা তো আমাদের ভাবা দরকার, এটা তো আমাদের বোঝা দরকার। তাই আমাদের জিন্দেগি দুদিনের, আমাদের চলা উচিত আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, অনুসরণটা আগে না মহাব্বতটা আগে? একটু বলুন। আর মহাব্বত যদি থাকে তবেই তো তাকে অনুসরণ বা তার কথা শোনা যায়, মহাব্বত না থাকলে হয় না। তাই আল্লাহ কোরআনে আরো এক জায়গায় বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বড় কাফ লাম কুল মামানা खुदा नबी को फरमाने के लिए फरमा रहे हैं, হাবিব आप फरमाइए, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এদের কথা যদি সত্য হয়, ফাত্তাবিউনি, আগে যেন আপনাকে ইত্তেবা করে, আপনাকে অনুসরণ করে। ইত্তেবা অনুসরণ তাকেই করা যায় যাকে মোহাব্বত করা হয়। तो फत्ताबिउनी की अंदर प्यार छुपा हुआ है, लिहाजा माना ये हुआ जो लोग कहते हैं मैं रब ताला को मोहब्बत करता हूँ, तो पहले नबी को मोहब्बत के साथ मानना होगा, इख्तिबा करना होगा। बोलिए सुबहान अल्लाह। যারা নবীকে প্রথমে মোহব্বতের সাথে ইখতিবা অনুসরণ করে নেবে, আমার আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই তো, তাহলে শর্ত কি? নবীকে ভালোবেসে ইখতিবা করা। আবু জেহেল, উতবা, সাইবা তারাও আমার নবীকে সত্যবাদী বলেই মেনেছিল, কিন্তু ঈমানটা আনেনি, ঈমান আনেনি। আব্দুল্লাহ ইবনে উবাই দাড়ি, টুপি, নামাজ, রোজা, হজ, যাকাত সবই ছিল, কিন্তু মহাব্বত ও আদব ছিল না। শুনছেন? তাই সব বেকার। জুলখুয়াইসারা তামিমি বলে একটা ব্যক্তি ছিল, যে কিনা মুখে দাঁড়িয়েও ছিল, মাথায় টুপিও ছিল, নামাজও তার ছিল, কপালে দাগও তার ছিল, কিন্তু একদিন গনিমতের মাল আল্লাহ নবী যখন বন্টন করতেছিল, ওই জুল খুয়াইসারা তামিমি বলে উঠেছিল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আদিল তুমি ইনসাফ করো, আদিল করো। আল্লাহ নবীকে কথা যখনই বলেছিল, হযরত ওমর ফারুক পাশে দাঁড়িয়েছিলেন। হুজুর আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি ইজাজত দেন, এই বেঈমানের গর্দান উড়িয়ে দেব। এ এত বড় মুনাফিক, এ এত বড় বেঈমান, আপনাকে বলছে আল্লাহকে ভয় করো এবং ইনসাফ করো, আদিল করো। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, ওকে মেরো না, ওর হয়ে ছেড়ে দাও। কেন আমি রাসূলুল্লাহ বলে যাই, এর নসল থেকে একটা দল বেরোবে যাদের নামাজ তোমাদের নামাজের থেকে অনেক উত্তম মনে হবে, যাদের রোজা তোমাদের রোজা থেকে অনেক উত্তম মনে হবে, যাদের হজ তোমাদের হজের থেকে অনেক উত্তম মনে হবে, যাদের দান খায়রাত তোমাদের দান খায়রাতের থেকে অনেক উত্তম মনে হবে। এ বাবা সাহাবারা, যাদের কোরআন তেলাওয়াত এত সুন্দর হবে, সাহাবারা তোমাদের তেলাওয়াতের সঙ্গে যদি কম্পেয়ার করা হয়, তাদের তেলাওয়াতটা অতি উত্তম মনে হবে। আমি রাসূলুল্লাহ বলে যাই, এত কিছু থাকার পরও যেমন তীর ধনুক থেকে বেরিয়ে চলে যায় আর ফিরে আসে না, ওই রকম ইরা ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইরা নাজাত পাবে না। তাহলে ইত্তেবা তো রসুলকে করতে হবে, নবী যা বলেছে মানতে হবে। নামাজ পড়ার কথা, রোজা রাখার কথা, হজ করার কথা, দান করার কথা, গরিবকে ভালোবাসার কথা, দেশকে ভালোবাসার কথা, অসহায়কে সাথ দিবার কথা, জুলুম না করার কথা, সবটাই তো মানতে হবে। কিন্তু তার আগে একটা কাজ আছে, সেটা হলো তোমাকে ভর্তি হতে হবে। প্রতিষ্ঠান তাকে ভর্তি হতে হয় নাকি? তোমাকে আগে অ্যাডমিশন নিতে হবে যে তুমি ইসলামের মধ্যে ভর্তি হলে। সেইটা হলো কি, অন্তর থেকে মোহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে ভালোবেসে এই জায়গায় স্থান দেওয়ার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা আগে।
এইটা আগে, এইটা না রেখে তোমার যদি নামাজ থাকে, রোজা থাকে, দাড়ি থাকে, হজ থাকে, রসুল পাকের কথা অনুযায়ী তাদের নামাজ এত সুন্দর হবে, সাহাবা তোমাদের সঙ্গে তুলনা করলে তোমাদেরটা কম মনে হবে, হাকির হবে। তাদের রোজা এত সুন্দর হবে, তোমাদের সঙ্গে যদি কম্পেয়ার করা হয়, তাদের রোজা তোমাদের রোজার তুলনায় বেশি মনে হবে, তোমাদেরটা কম মনে হবে। এই কথাগুলো কেন বলছি জানেন? আমাদের ছেলেগুলো হালকা বয়সে ভুল অনেক করে, কমসে কম যেন ইমানটা না লুটে নেয়। এখন পুরো বিশ্ব চাইছে আমাদের ইমানকে লুটবো। আজকে দেখুন না, এতগুলো মুসলিম দেশ, ইরান লড়াই করছে এক জালিমদের সাথে, কেউ একটা আওয়াজ তুলেছে যে আমরা ইরানের সাথে আছি? আর অথচ দেখুন ইসরায়েলের সাথে আমেরিকা আছে, আমেরিকা বা ইরানকে বোম মেরে দিল। কেন আমাদের মধ্যে সেই ইমানি পাওয়ারটা নাই, যে পাওয়ার ওলি পীর পয়গম্বর সাহাবা হুজুরদের মধ্যে ছিল? এই ইমানের পাওয়ারটাকে আমাদের দুর্বল করা হয়েছে। খারাপ নেবেন না, বুঝাতে চাইছি। মোবাইল আপনার কাছে সবই আছে, ব্যাটারি আছে, সিম আছে, পয়সা আপডেটও আছে, সব আছে, কিন্তু আপনার মোবাইলে চার্জ নাই, ইউজ করা যাবে? তাহলে চার্জ দেওয়ার জন্য কোনো একটা জায়গায় তো আপনাকে কানেকশন করতে হবে। তা আমাদের নামাজ, রোজা, দাড়ি, টুপি, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, তকবীরের আওয়াজ, গলা জোশ সবই আছে, কিন্তু আমাদের সেই ইমানের চার্জটা দুর্বল হয়েছে। আর ইমানের চার্জ মদিনাওয়ালার সঙ্গে প্রেম ও আদবের সাথে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়লে নেকি হয়, রোজা রাখলে নেকি হয়, হজ করলে নেকি হয়। ইমানের সঙ্গে ব্যাপার নয়। ইমান আলাদা বিষয়, আমল আলাদা বিষয়। ইমানদার যখন নামাজ পড়ে তখন আল্লাহ তাকে গিফট দেয়, নেকি। ইমানদার যখন রোজা রাখে আল্লাহ তাকে নেকি দেয়। ইমানদার যখন দাঁড়িয়ে রাখে আল্লাহ বলে তুই নবীর সুন্নত রেখেছিস, যা নেকি লে। ইমানদার যখন টুপি পরে নেকি হয়, আর বেঈমান দাঁড়িয়ে রাখলে নেকি হয় না, টুপি পরলে নেকি হয় না, বেঈমান নামাজ পড়লেও নেকি হয় না, বেঈমান হজ করলেও নেকি হয় না। এখন কারোর মধ্যে যেতে পারে বেঈমান কি করে হজে যায়? ভাই, মক্কা শরীফে এমন কোন র্যাডার বা সিস্টেম সৌদি সরকার তৈরি করতে পারেনি যে বলে দেবে ইমান নেই এর, আছে নাকি?
ক্ষমতা আছে নাকি? নেই। কিন্তু হাদিস পাকের মধ্যে আছে, যখন বলিছি একটু খুলে দিই না, আপনাদের সম্মনে আবার সমস্যা হতে পারে। আবার তো ছেলে ধরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে না, কি করে ইমান চুরি করা যায়। সব যুবকগুলোকে ধরছে, ধরে বেঈমান বানাচ্ছে, বেঈমান। আর এই বেঈমান কেন বানাচ্ছে জানেন? যেমন ইরানের ওপরে হামলাটা কিসের বলেন তো? ইরানকে বলছে পারমাণবিক শক্তি তুমি করতে পারবে না। কে বলছে? আমেরিকা। আমেরিকান দাদা, দাদা বলছে তোমার পারমাণবিক শক্তি করা যাবে না। ইরাকের উপরে হামলা করেছিল কেন? ওই একই কথা, তোমার কাছে নাকি পারমাণবিক শক্তি আছে। পঁচিশ বছর ধরে হামলা করে খুঁজে টুজে সেই ইরাককে তছনছ করে দিল, কিন্তু পারমাণবিক শক্তি পেল না। আফগানের সঙ্গে ওই করতে গেছিল, কিন্তু আফগান এমন পিঠান পিটিয়েছে, আব্বাজান আব্বাজান বলতে বলতে পালিয়ে গেছে। কথা বোঝা যাচ্ছে? কুড়ি বছর ধরে আফগানের পিছনে লেগেছিল, কিন্তু ওখানে মার খেয়ে পালিয়েছে। তো এদের লক্ষ্য হলো মুসলিম কান্ট্রির হাতে যেন পারমাণবিক শক্তি না থাকে। কেন? এই শক্তি যদি থাকে তাহলে এদেরকে চমকানো, ধমকানো, গোলাম বানানো, ভয় দেখানো সম্ভব না। ছোট ছোট ইসরায়েল কোনো দেশই নয়, অবৈধ দেশ, কথা বুঝে আসছে, মানচিত্রেই নাই। সেই ইসরায়েলের হাতে পারমাণবিক শক্তি আছে, কিন্তু সে মুসলমান না হওয়ার দরুন সে করতে পেরেছে, তার উপরে জুলুম করেনি। কিন্তু ইরান পৃথিবীর শুরু থেকেই কিন্তু একটা ইরানের ঐতিহ্য আছে। আগে নাম আলাদা ছিল ঠিকই, কিন্তু অনেক পুরাতন জিনিস। তো সেই জায়গায় তার উপরে কিন্তু অ্যাটাক হচ্ছে। কেন? এই পাওয়ারটা থাকলে ওকে চমকানো, ধমকানো, গোলাম বানানো সম্ভব নয়। মনে রাখবেন, পারমাণবিক শক্তি মানুষ তৈরি করেছে। পারমাণবিক শক্তি যাদের কাছে আছে সেই দেশগুলো ভয় করে একটা ইমানদার মুসলমানকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মুসলমান ইমানদার যদি হয়, শুনছেন? কেন ইমানের পাওয়ার, একটা পারমাণবিক শক্তি থাকলে যদি ভয় হয়, তা যার দিলে আল্লাহ রসুল আছে তাহলে তাকে ভয় করবে না করবে না? এজন্যে বড় পলিসি করে মলি সাহেব দিয়ে, মুফতি দিয়ে, বক্তা দিয়ে, হুজুর দিয়ে লক্ষ্য আমাদের ইমানকে লুটে নেওয়া। তার মানে পারমাণবিক শক্তি যেমন নিয়ে নিয়া, আমাদের ইমানকে নিয়ে নেওয়া, যাতে করে আমরা দুর্বল হয়ে যাই, তাদের ইশারায় চলি, তাদের গোলামি করি, ভয় দেখালে ভয় খেয়ে যায়। আমরা ভয় খাচ্ছি কেন আজকে? আমরা ভয় আছি না নাই বলুন?
আজকে সব মুসলমান ভয় খেয়েছে না খায়নি? সব ভয়, সব ভীতু হয়ে আছে, কি হবে কি হবে কি হবে। এই ভয়টা তোমার স্থান পাচ্ছে কি করে? আমি তো বলতে পারছি না বেঈমান, কমসে কম এটা তো বলতে পারবো আমাদের ইমান দুর্বল, তাই ভয় খাচ্ছি। আর ইমান যদি শক্তিশালী থাকতো তাহলে এক মঈনুদ্দিন আজমিরি খাজা গরিবে নওয়াজ পুরো ভারতের জালিম শাসকদের বিরুদ্ধে একা লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জোরে? অস্ত্র ছিল না, ম্যান পাওয়ার ছিল না, মানি পাওয়ার ছিল না, কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। এইগুলো তো ওরাও দেখছে যে কি করে লড়লো, কি করে পারলো, এত পুলিশ আমাদের, মিলিটারি আমাদের, সব আমাদের হাতে, তারপরও গরিবে নওয়াজকে রুখা গেল না। আরে কিসের জোরে? তাদের রিসার্চ, তারা কোটি কোটি টাকা দিয়ে উলামাদের ঘরে কিনছে, যারা দু নম্বর উলামা বিক্রি হয়ে যাচ্ছে তাদের ঘরে বলছে, যতক্ষণ মুসলমানদের অন্তরে ঈমান আছে এ জাতকে মিটানো সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা টার্গেট নিয়েছে। নামাজ দিচ্ছ দাও, রোজা দিচ্ছ দাও, হজ দিচ্ছ দাও, দান খায়রাত দিচ্ছ দাও, দাড়ি টুপিলে কোনো ইখতিলাফে যেও না, সব কিছুতে চুপচাপ থাকো, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর আদব আর প্রেমটা কেড়ে নাও। কেননা একটা গাছের ডালপালা, পাতা, ফলমূল সবই রয়েছে, থাক, ওগুলো কাটতে গেলে মানুষের নজর পড়ে যাবে। এটা প্রকাশ্য। এই গাছের ডাল কাটছিস কেন না? লোক বলবে এগুলো আছে থাক। শুধু গাছের দরদি সেজে পানি দাও, কিন্তু পানিটা গরম পানি দাও, তাহলে মূলটা মারা যাবে না যাবে না? আর মূল মারা গেলে ডালপালা, তাহলে সবটাই শেষ তো। অতএব মুসলমানদের মলি সাহেব, মুফতি সাহেব দরদি সেজে এদের ডালপালা কেটুনি, নামাজ রোজা দাঁড়ি টুপিলে কিছু বলতে যে উনি অসুবিধা আছে, লেগে যাবে। দরদি সেজে ঢুকে যাও ওই মূল গোড়াটা। হুজুরের আদব করা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, বিশ্ব নবী দিবস করা যাবে না, দরুদ শরীফ পড়তে লাগবে না, রাসূলুল্লাহ মরে গেছে শিখিয়ে দাও, রাসূল শাফাআত করতে পারবে না শিখিয়ে দাও। এক কথায় নবী পাকের সম্মান ওই জায়গাতে আঘাত করে দাও। পুরো যদি আঘাত না করতে পারো, সামান্যটুকু হলো নবীর আদব থেকে ওকে বেয়াদব তৈরি করে দাও, রাসূলুল্লাহর প্রেম থেকে সামান্যটুকু হলো সরিয়ে দাও, এতেই কাজ হয়ে যাবে। কেননা রাসূলুল্লাহ হলেন আমাদের জন্য রেড জোন।
রেড জোন বোঝেন তো নাকি? যে ভাষাগুলো আপনারা বুঝবেন, মডার্ন ছেলে এখন, তাই একটু বলছি। রেড জোন বোঝেন তো? একদম জিরো পয়েন্ট, যেখানে গেলেই গুলি খেতে হয়, এখানে আর কোনো রাস্তা নাই। আল্লাহ নবীর শানে যার্রা পরিমাণ যদি গুস্তাখি হয়ে যায়, আল্লাহ নবীর শানে যার্রা পরিমাণ যদি প্রেমের ঘাটতি হয়ে যায়, মনে রেখে দেবেন তার আর ঈমান থাকবে না। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, বুখারী শরীফের হাদিস, কোরআনের পরে যে কিতাবের সবচেয়ে বড় মর্যাদা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আবদাল্লাহ ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। তিনটে হাদিসের একই কথা, সব কিছুর উপরে জমি জায়গা, টাকা পয়সা, ঘর বাড়ি, এমনকি নিজের জানের থেকেও আল্লাহ রসুলকে বেশি যে না ভালোবাসবে তার মধ্যে ঈমান নাই। পাকা ঈমান, কাঁচা ঈমান না, ঈমানই নাই। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন হাদিসগুলো শোনান, ওই মজলিসেতে হযরত ওমর ফারুক ছিলেন, তিনি উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার মা বাপের থেকে, আমি আমার পরিবার সন্তানের থেকে, আমি দুনিয়া ধন দৌলত সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসি, জানের থেকে নয়। আল্লাহ নবী বললেন, উমার ইমানদার হওয়া যাবে না। উমারের কথা রসুল বলছে, উমার জানের থেকেও বেশি ভালো না বাসলে ইমানদার হওয়া যাবে না। হযরত ওমর ফারুক চুপ করে গেলে, আবার দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমার গাওয়া দিলাম, আমি আমার জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, উমার তুমি ইমানদার হয়ে গেছো। এ যুবকেরা, তরুণেরা, তাহলে আজ তুমি তোমাকে প্রশ্ন করো, আমার জানের থেকে রসুল বেশি প্রিয় কিনা, আমার বাপ মা থেকে, পরিবার সন্তানের থেকে, আমার কাজ কারবারের থেকে, আমার রুজির থেকে, আমার দোকানের থেকে, আমার দুনিয়ার নেতা মন্ত্রী থেকে আমার রসুল বেশি প্রিয় কিনা? যদি রসুল সব থেকে বেশি প্রিয় হয় তাহলে তুমি হলে ইমানদার। এবারে তোমার জন্য ডিউটি হলো নামাজ পড়া, যদিও কম হয়ে যায়, ডিউটি হলো রোজা রাখা, যদিও কম হয়ে যায়, ডিউটি হলো হজ করা, যদিও কম হয়ে যায়, ডিউটিতে যদি কোনো ঘাটতি হয়ে যায় আল্লাহ পাক বড় দয়ালু, তিনি মাফ করে দেবেন, ওয়াদা করেছে। কিন্তু তুমি যদি চাকরি না পাও, ডিউটি যতই করে যাও না কি তোমার মাইনে হবে না, জান্নাত হবে না। যেমন দুনিয়া জমিনে কেউ যদি প্রশাসনের চাকরি না পেয়ে ডিউটি করে, মাইনে মাসে মাসে আসবে না। ছাব্বিশ হাজার চাকরিজীবী রাস্তায় হই হই করছে, মাইনে পাচ্ছে? শিক্ষক তো তারা, চাকরি না পেলে কোন রাস্তা, তাহলে আগে চাকরি পেতে হয়। তো দুনিয়াতেও যদি এই নিজাম হয়, তাহলে আল্লাহর নিজাম তো, আইন তো আরো কড়া। সেখানে তুমি চাকরি না পেলে মাইনে পাওয়া যাবে? হ্যাঁ, ইউনিফর্ম ঠিক আছে, জুব্বা, মুখে দাড়ি, মাথায় টুপি, এগুলো ইসলামের ইউনিফর্ম, সব ঠিক আছে, ডিউটিও ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক মাস রোজা রাখে, হজ করে, শতকরা আড়াই টাকা জাকাত দেয়, মা বাপের খেদমত করে, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, কারো মেরে খায় না, ঝেড়ে খায় না, এতিমের লাইন এতিমকে দান করে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়। এরকম একটা লোক একদিন হজ করতে গেছে, যে কাবা শরীফের সামনে একটা মাথা বাতনে কি বলে হাতেম আছে, হাতেম কাবারই অংশ, দিয়াল দিয়ে ঘিরা, দেখবেন এক বুক পর্যন্ত দিয়াল দিয়ে ঘিরা। ওর ভেতরে বেচারি নামাজ পড়তে গিয়ে সেজদা অবস্থায় মরে গেছে, কিন্তু নবীর প্রেম আদব নেই, জান্নাত যাবে, জাহান্নামে ঢুকবে, আর জীবনে বেরোবে না। আর একটা লোক নবীর প্রেম আগত অগাধ, নবীর প্রেম আদব অনেক, জানের থেকে বেশি ভালোবাসে, কিন্তু হালকা বয়সে একটু এদিক ওদিক করে ফেলে, নামাজও কখনো কাজা হয়ে যায়, রোজাও কখনো কাজা হয়ে যায়, হজও হয়তো করেছে ঠিকভাবে করতে পারে না। এই লোকটা যদিও জাহান্নামে যায় ধরা পড়ার জন্যে, আল্লাহ তাকে তওবা করে আযাব খাটিয়ে ঈমান থাকার জন্য একদিন জান্নাতে দেবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এমনও হতে পারে আমার আল্লাহ তো বড় দয়ালু, তাই তো নাকি?
ছোটখাটো দয়ালু নাকি? কত দয়ালু! একটা লোক সত্তর বছর আল্লাহকে ডাকেনি, অথচ আল্লাহর বিরুদ্ধে শিরক করেছিল। একটা নকল খোদা তৈরি করে তার উপাসনা করতো, সাম তার নাম ছিল। একদিন ভুল করে, ইচ্ছা করে নাই, ভুল করে আল্লাহ পাকের একটা নাম আছে সামাদ, জানেন তো নাকি? আল্লাহ সামাদ, সূরা ইখলাস আছে না? সামাদ মানে মুখাপেক্ষী নয়, তিনি কারো মুখাপেক্ষী নয়। এই নামটা সে ডেকেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে ডাকের হাজিরি মানে সাড়া দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা বললেন, আল্লাহ ও তো আপনাকে ইচ্ছা করে ডাকে না, ও তো বেখেয়ালে ডেকেছে। আল্লাহ বলছে, বান্দা তো আমারই, ডেকেছে তো, চলো ওকে আমি হেদায়েত করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়ালু ভাবছেন। কিন্তু এরপরেও বলছি, ঈমান ছাড়া যদি কেউ মরে তার কোনো রাস্তা নাই। আর যদি গুনাহ করেও হয়ে যায়, যদি মরে ঈমান যদি থাকে, এই দোয়া হবে না এক্ষুনি? এরম জলসা জলসায় দোয়া হচ্ছে না হয়নি? কাবায় দোয়া হচ্ছে না হয়নি? হ্যাঁ, ওই সওয়াব কিন্তু সে কবরে পেতে থাকবে। কেন দোয়াতে বলা হয় আল্লাহ প্রত্যেকটা মোমেন মোমেনাদের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। মোমেন কে, মোমেনা কে? কোরআন বলছে যে রসুলকে জানের থেকে বেশি ভালোবাসে সে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের নবী আমাদের জানের থেকেও কাছে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বত বাড়ান, নবীকে চেনেন।